একজন মানুষ যার লক্ষ্য ছিল শুধু নিজের পরিচয় গড়া নয়, বরং মহিলাদের স্বনির্ভর করা, তাদের হাতে ব্যবসার শিক্ষা তুলে দেওয়া। তার কাছে পারিবারিক ব্যবসা সামলানো সহজ ছিল, কিন্তু তিনি সহজ পথ বেছে নেননি, বরং তিনি ঠিক করলেন ছোট ব্যবসায়ীদের পাশে দাঁড়াবেন, বিশেষ করে সেই মহিলাদের যারা নিজের পায়ে দাঁড়াতে চান। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম লাইফ লেসন স্টুডিওর আবার একটি নতুন ভিডিওতে। আজ এই ভিডিওটিতে যাকে নিয়ে কথা বলবো তিনি বর্তমান দিনের হাজার হাজার মানুষের আইডল, তার জন্য বেঁচে আছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। তিনি হলেন Akash Chandak. আপনাদের হয়তো প্রশ্ন আছে যে কে এই Akash Chandak. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। Akash Chandak বর্তমান হাজার মানুষের ভরসা এই ব্যক্তি। তিনি নিজেকে প্রমাণ করার জন্য মাত্র ছয় মাস সময় চেয়েছিলেন বাবার কাছ থেকে, কিন্তু কেউ ভাবেনি এই অল্প সময়ে তিনি শুধু নিজের ভাগ্য নয়, বরং হাজার হাজার মানুষের জীবন বদলে দেবেন। তার বাবা চেয়েছিলেন ছেলে পারিবারিক ব্যবসা সামলাবে, কিন্তু ছেলের স্বপ্ন ছিল মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা। তাই তিনি পারিবারিক ব্যবসা ছেড়ে অন্যদের জন্য কিছু করার সিদ্ধান্ত নিলেন। তিনি বাবাকে কথা দিয়েছিলেন ছয় মাসের মধ্যে নিজেকে প্রমাণ করবেন এবং এমন কিছু করবেন যা অনেকের জীবন বদলে দেবে। তাই তিনি ছয় মাস সময় ও এক বুক আশা নিয়ে শুরু করেছিলেন নিজের ব্যবসা প্রকাশ এন্টারপ্রাইজ। প্রথম দিকে নানান সমস্যার মুখোমুখি হতে হয়েছে, পরিবারও একটু দ্বিধায় ছিল, কিন্তু আকাশ জানতেন যদি লক্ষ্য স্থির থাকে, কঠোর পরিশ্রম করা হয়, তবে সফলতা আসবেই। তাই তিনি প্রকাশ এন্টারপ্রাইজ নিয়ে এগিয়ে চলেন স্বপ্ন পূরণের পথে। প্রকাশ এন্টারপ্রাইজের মূল উদ্দেশ্য ছিল ছোট ব্যবসায়ীদের কম দামে পণ্য দেওয়া, যাতে তারা নিজেদের ব্যবসা গড়ে তুলতে পারেন। এর এই ভাবনা থেকেই শুরু হয়েছিল গার্মেন্টস ব্যবসা, যা ধীরে ধীরে এক বিশাল উদ্যোগে পরিণত হয়েছে। আজ প্রকাশ এন্টারপ্রাইজের মাধ্যমে নয় হাজারও বেশি মহিলা স্বনির্ভর হয়েছেন। শুধু তাই নয়, পঞ্চাশ হাজারেরও বেশি রিটেইলার ভারতের বিভিন্ন প্রান্তে এই সংস্থার সঙ্গে যুক্ত। Akash Chandak শুধু পণ্য সরবরাহ করেই থেমে থাকেননি, তিনি ব্যবসায়ীদের হাতে ধরে শিখিয়েছেন কিভাবে ব্যবসা বাড়ানো যায়, কিভাবে লাভ বাড়ানো সম্ভব। শারীরিকভাবে অক্ষম মানুষ, বিধবা মহিলা অনেকেই তার সাহায্যে নতুন করে জীবন শুরু করতে পেরেছেন। অনেকেই মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজ বড় ব্যবসায়ী হয়ে উঠেছেন। এক সময় যে বাবাই তাকে বলেছিলেন এতে কি হবে, আজ সেই বাবা গর্বের সঙ্গে বলেন, আমার ছেলে হাজার হাজার মানুষের জীবন বদলে দিয়েছে।
Akash চান্দাকের কঠোর পরিশ্রম, অদম্য ইচ্ছা শক্তি আর মানুষের জন্য কিছু করার মনোভাব তাকে বর্তমান একশো কোটির কোম্পানির মালিক বানিয়েছে। তার এই যাত্রা প্রমাণ করে, যদি সত্যিকারের ইচ্ছা থাকে তবে সাফল্য একদিন দরজায় কড়া নাড়বেই। Akash চান্দাকের গল্প শুধু সাফল্যের গল্পই নয়, অনুপ্রেরণাও বটে। তার সাফল্যের গল্প আমাদের শেখায় যে সমস্যা যতই বড় হোক না কেন, ইচ্ছা শক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে সব কিছু কাটিয়ে ওঠা সম্ভব। আজ তিনি শুধু একজন সফল উদ্যোক্তা নন, তিনি হাজারো মানুষের জীবনে আশার আলো, নতুন স্বপ্ন দেখার অনুপ্রেরণা। ভবিষ্যতে তার প্রচেষ্টা আরও অনেককে স্বাবলম্বী হতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আকাশবাবুর গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য কেবল নিজের জন্য নয়, অন্যদের পথ দেখানোর জন্য। তিনি প্রমাণ করেছেন যে প্রকৃত বিজয়ী তিনি, যিনি তার সাথে অন্যদের এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনাদের যদি এই মোটিভেশনাল ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনি আপনার জীবনে কিভাবে সাফল্য পেয়েছেন। ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা বারবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওটিতে আমরা আরও দারুণ মোটিভেশনাল গল্প নিয়ে আসব, তাই আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।